আলাইকুম, চলে এসেছি পাবনা জেলা ভ্রমণে এবং গতকাল রাতে পাবনায় পৌঁছেছি। পৌঁছানোর পরে একটা রিসোর্ট বুকিং করলাম, ওখানে রাত্রি যাপনের পর এখন ঘুরতে বেরিয়েছি। তো পাবনা শহরের যে প্রধান আকর্ষণ, সেই প্রধান আকর্ষণটা হচ্ছে তাড়াশ জমিদার বাড়ি। এখন এই তাড়াশ জমিদার বাড়িতে আমরা চলে এসেছি।
ব্রিটিশ শাসনামলে এটি নির্মাণ করেন তাড়াশের তৎকালীন জমিদার রায়বাহাদুর বনমালী রায়। জনশ্রুতি আছে, রায়বাহাদুর জমিদারের বংশধরগণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1942 সালে এই ভবনটি তাদের আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করেছিল।
পাবনা শহর থেকে আমরা এখন চলে এসেছি রূপপুর। এই মুহূর্তে রূপপুর ওভারব্রিজের উপর দাঁড়িয়ে আছি। আর এই রূপপুরের সারা বাংলাদেশব্যাপী একটা পরিচিতি যে কারণে, সেটা হচ্ছে বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা অবস্থিত হচ্ছে এই রূপপুরে। এবং এই ওভারব্রিজ থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একটা ভিউ পাওয়া যাচ্ছে। আসলে আগে থেকে পারমিশন নিয়ে না আসলে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভেতরে প্রবেশের অনুমতি পাওয়া যায় না। নদী, সাথে পাকশি হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু, এর সাথে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি, সব কিছু মিলিয়ে এই জায়গাটার একটা অন্যরকম সৌন্দর্য ধরা পড়ছে। খুবই সুন্দর। একদিকে হচ্ছে প্রকৃতি, আরেকদিকে হচ্ছে মানুষের প্রযুক্তিগত যে উৎকর্ষ, এই উৎকর্ষতার একটা প্রমাণ। এটা হচ্ছে পদ্মার একটা শাখা নদী। বর্ষার শেষ পর্যায়ে আছি, যে কারণে পানিও আছে পর্যাপ্ত পরিমাণ। আর হচ্ছে এই সেই হার্ডিঞ্জ ব্রিজ, দীর্ঘতম রেল সেতু। আর এটা হচ্ছে লালন শাহ সেতু, এবং এই সেতুটি মূলত কুষ্টিয়া জেলা এবং পাবনা জেলা, এই দুটা জেলাকে পৃথক করেছে। সেতুর এক প্রান্তে হচ্ছে পাবনা জেলা এবং সেতুর অপর প্রান্তে হচ্ছে কুষ্টিয়া জেলা। আজকে আমরা পাবনা জেলা ভ্রমণ শেষ করে কিছুক্ষণ পরেই কুষ্টিয়ার উদ্দেশ্যে যাত্রা করব। আর এই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চারটি চুল্লি। চারটি চুল্লির মধ্যে এখান থেকে তিনটি চুল্লি দৃশ্যমান। একটু অ্যাঙ্গেল থেকে দেখালে চারটা চুল্লি দেখা যাবে। মোটামুটি চারটা চুল্লি আছে।
পাকশি ঘুরে আমরা রওনা দিলাম কুষ্টিয়ার উদ্দেশ্যে। লালন শাহ সেতু পার হয়েই আমাদের পরবর্তী গন্তব্য লালন শাহের মাজার। লালনের মাজার ঘুরে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। লালনের মেলা ছিল আর 10 থেকে 15 দিন পর, কিন্তু এর অনেক আগে থেকেই তার ভক্ত অনুসারীরা মাজার প্রাঙ্গণে এসে ভিড় করেছিলেন।
সুন্দর ওনার ইয়া বাজানোটা সুন্দর না?
এটা ভালো হচ্ছে।
আমার কাছে একটা ছিল, ঘরে নিয়ে ফেলে রাখছি একটা।
এটা।
কুষ্টিয়া ভ্রমণের শেষ পর্যায়ে এখন চলে এসেছি লাহিনী বটতল। এই লাহিনী বটতলটা হচ্ছে কুষ্টিয়ার অন্যতম প্রসিদ্ধ একটা খাবার, সেটা হচ্ছে সরচা এবং পোড়া রুটি। সেটার জন্য খুব বিখ্যাত একটা জায়গা, অর্থাৎ এখানে খুব ভালো পাওয়া যায়, ভালো ফ্লেভার এখানে আমরা পাবো, এই ইনফরমেশন পেয়েছি বলে এসেছি। এবং এসে দেখছি এখানে প্রচুর ভিড়, মানে এটার টেস্ট নেওয়ার জন্য ভোজন রসিক মানুষের অভাব কিন্তু এখানে নেই।
আমাদের ভাইয়া চা কই? আমাদের চা দুইটা পোড়া রুটি দেন।
কি কি খাইছেন?
রুটি আর চা।
কয়টা?
তিনটা রুটি।
150 টাকা।
150 টাকা।
শেষ পর্যন্ত আমাদের পোড়া রুটি এবং মালাই চা চলে এসছে। একটু টেস্ট করার আগে আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে সরচা,
প্রচুর চিনি, প্রচুর চিনি।
সরের প্রচুর প্রলেপ দেওয়া হয়েছে। টেস্টটা কেমন হবে সৌরভ খেয়ে তো রিভিউ দিচ্ছে প্রচুর চিনি, মিষ্টিটা নাকি একদম বেশি হয়েছে। আর পোড়া রুটি।